দেখো যদি না পাই ইউনিফর্ম, আমার কিন্তু হবো মাথা গরম। আগুল বায়ে কাঁচা বাসে গুনগুনিয়ে ফোমর আসে প্রেমের লাগে মুখটা করে আ আ উ। দুষ্ট কোকিল ডাকে রে পু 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 পু, মনে বাজে বাজে রে কুক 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 কুক।
ওই খারা, তোর শরীরে না দেখি দুনিয়ার ধুলে না জানি তোর গাটা থেকে দিলে কেউ তুলে।
ওই যে বেতে হারালাম না আরম্ভ করে নিলে, আর তুমি কোনে দাও আমার শরীরে তুলে।
তুই চিন্তা থাকবিন সাপসি কোন তোর চেহারা থাকবো ফুটফুটে, তা তুই ধুলাই খেলিয়া ওইটা সৎ কালা কুটকুটে।
আমার সত্য গোষ্ঠী গেলা কয়েক কিলা পাবো, আর কালা চামড়া গোসলে কি একদিনই সাপাবো?
ও তার নগদ তো হারান জানা আর কট করা সাফা পেশাল বাদ্যা গোসল করে হয়ে থাকবি সাফা।
গোসল না ঢেলি দে কবে দিনে গোসল, আমি যে কালার বংশ ওই কথাটাই আসল।
আচ্ছা তোর কথা মেনে নিলাম, আমরা নয় কালার বংশ, কিন্তু সাপসি গুনে থাকাটাও ইমানের একটা অংশ।
খেলাধুলা করলে কি ধুলাবালি ভরবো না, আর সাপ হয়ে যতই থাকি তোমার চোখে পড়বো না।
খেলাধুলা যত করবি শরীরে ধুলে জানি পড়ে না, আর স্কুল যে খোলা হইতেছে তোর সেটা মনে পড়ে না।
স্কুল খোলাইতেছে তোমার ঘরে গেল, আর গরমের বন্ধ দিয়ে এই কয়দিনই ফুরাইলো।
জমিদারের বলা তোমার স্কুল কালকে খোলা,
স্কুল খুলে যান না বহু ফাইতো আর নাই, আর ইউনিফর্ম না পুরান হয়েছে কি বিন্দা যায়।
ইউনিফর্ম পুরো নিছে, কত তোর কিনা দিছে কয়দিন হয়েছে?
কয়দিন হবো? এক মাস, দুই মাস, খুব হলে ছয় মাস।
নতুন ইউনিফর্ম নিলি ছয় মাস আগে, পুরান হইলেও পিন্ধা নিয়ে ছিঁড়ানো আগে।
এক জোড়া ইউনিফর্ম কয়দিন যাবো বিন্দা, আর নতুন দাব কিনবার করলে তোমার পরে বিন্দা।
আমরা এক জোড়া ইউনিফর্ম তিন বছর কিনছি, ছিঁড়া ফাইডা পয়সা গেলে সে নতুনটা কিনছি।
তোমার বাপে গিফট আসাল সেই জন্য বিন্দা, এই জোগাড় হইলে তুমি দিল্লি দিল্লি কিনতে।
আমার বাপে কামাই করতে মেলা করছে কষ্ট, তোর নাগাল আজ রকম এটাই করি নাই নষ্ট।
তোমার কলে কম আসলে না, সবই আমি জানি, আর তোমার বাপের বুকেলে বহে সব গল্প শুনি।
এখন কিন্তু রাগ উঠাবি না দেরি কথা কইয়া। আমার কথা কি শুনছ বাবার বুকাল বইয়া?
তোমার কলে ছোট কলে কম করে নাই খরচা, দাঁতের পকেটের পয়সা তুমি দিল্লি চুরি করছ।
এত বড় মিশা কথা তুই কেমন করে কইলি? আমার বাপের আমি চুরি করছি ডেলি,
খালি চুরি নি, আর কত কিছু করছ। এক কেজি বেরি খাও না তুমি, কয়দিন ধরে পড়ছ। বেশি কিছু কইলাম না, নলে পাইবা সরম। এটা আনি কইছে দে তোমার মাথা হইছে গরম।
সারা বছর চিকির বাইরে ঈদ এলে দুইটা বেশি, আর তুই তুই কস আমি চুরি করে এক কেজি বিড়ি খাইছি।
খাও না যদি ভালো কথা, তাহলে গরম একে তোমার মাথা।
আমার তো গরম হবো না মাথা, তুই কেমন করে কস কথা?
আমি তো এত কথা কবার যাই না, কিন্তু তোমার কাছে কিছু চাইলে যে পাই না।
তোরে হাজার কিছু দিলেও তোর মন মতো হবো না, আমি যদি দেই তোরে তোর বাপেও তো দিব না।
এত কিছু দেও যদি ইউনিফর্ম দিও, তার পাশে কিছু চাইলে এই সঙ্গে কইও।
হবো নি, তোর ইউনিফর্ম তো লাগে দিনি, যা ভালো করে গোসল কর আগে।
দেখো যদি না পাই ইউনিফর্ম, আমার কিন্তু হবো মাথা গরম।